MYSELF KONI-তে ভিজিট করার জন্য তোমাদের সবাইকে জানাই মোস্ট welcome আর অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও আছি কোনো রকম। তো তোমাদেরকে আমি আগের লাস্ট ভিডিওতে বলছিলাম না যে আমার প্রচণ্ড ঘুম ঘুম বা প্রচণ্ড ঝিমুনি, তো আগের ভিডিওটা শেষ করা মাত্রই আমি এখন স্নান টান করে নিয়েছি, স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছি। তো আমি যেই জায়গাতে ভিডিওটা শেষ করেছিলাম সেই জায়গা থেকে আমি এখন শুরু করব। মনের মধ্যে একটা এ হচ্ছে, একজন আমার কাছ থেকে পয়সা পায় জানো তো বন্ধুরা, সেই পয়সাটা তাকে আর কিছুতেই দেওয়া হচ্ছে না, মানে তাকে পাচ্ছি না সামনে। হ্যাঁ, তাকে বলেছি যে আমি পয়সাটা দেবো দেবো, মানে মনের মধ্যে একটা কীরকম হয় না যে একজন পাবে তো পয়সাটা এখনও আটকে আছে, দিতে পারছি না। তো আজকে তো দেওয়ার কথা ছিল, কিন্তু এখনও অবধি দিয়ে উঠতে পারিনি পয়সাটা। টুকু কতটা বারোয়ারি বেশ্যার মেয়ে তোমরা একবার শুধু ভাবো যে আমার বিপদের সময় সে আমার পাশে থাকলো না, সেটা আলাদা ব্যাপার, কিন্তু টুকু অনন্ত আর অনন্তশালী, তারপরে আমাদের এইখানের বেশ কয়েকজন, হ্যাঁ মানে সবাই মিলে প্ল্যান করে মানে ওরা আমাকে ভিকমাঙ্গা সাজাচ্ছিল সবার কাছে, মানে আমি ভিকমাঙ্গাগিরি করব, ওরা মজা পাবে, ওরা আনন্দ পাবে, ওরা তা মানে এইসবগুলো ওরা দেখবে, হুম, এই প্ল্যানে ছিল। টুকু কতটা নচ্ছার চুদি কি বলবো আর তোমাদের। ঘটনার দিন দু হাজার বাইশ সালের সতেরোই এপ্রিল রবিবার, ওরা ভীষণভাবে প্রে করছিল যে যাতে আমাদের বাড়ির যেই ব্যক্তিটি অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি হয়েছিল সে ফুটে যাক, সে টপকে যাক পৃথিবী ছেড়ে। ওরা ভীষণ ওই অনন্ত টুকু মানে ওরা সবাই মিলে, ওদের নাম বলতেও এতবার ধরে ঘেন্না করে। হ্যাঁ, নিয়ার পালের ছোটো মেয়ে, তারপরে দিনুর মা, আমার যতজন শত্রুপক্ষ আছে, তো সবাই প্রে করছিল যে ফুটে যাক। এবার ফুটে গেলেই তো মানে সেইখানেই তো মজাটা, যদি ফুটে যেত তাহলে এখন আমার কি অবস্থা হতো, হ্যাঁ আমি কি খেতাম, কি করে চলতো, কি করে ঘরে পয়সা আসতো, মানে এইগুলো নিয়ে ওরা মানে যেহেতু একটা মানে এমনই একটা জিনিস যেহেতু ঘটে গেছে, সেহেতু এটা হলে তো প্রাণ রিস্ক, মানে রিস্কের ব্যাপার, জীবনের ঝুঁকি এর ওরকম একটা জিনিস। তো সেইটা দ্বারা একটু গরম লাগছে, পাখাটা চালাই। এখন জ্যৈষ্ঠ মাস, গরম পড়া এখনও বাকি আছে। এসিটা বন্ধ করে দিলাম, আমি পাখাটা চালালাম, টেবিল পাখাটা। দুটো একসঙ্গে চালাই না জানো তো, হয় এসি চলে নাহলে টেবিল পাখা চলে। তো যেটা বলছিলাম, তো ওই মানে কি গালাগালিটা দেবো যে না বুঝতে পারছি না। তো ওই মাগি চুদি, হ্যাঁ, মানে ওরা রাত জেগে, ঠিক আছে, ওরা রাত জেগে প্ল্যান করছিল, ওরা রাত জেগে প্ল্যান করছিল, হ্যাঁ, কিভাবে আমাকে হ্যারাসমেন্ট করা যায়, ঠিক আছে, কিভাবে আমাকে হ্যারাসমেন্ট করা যায়। হ্যাঁ, মানে আমি আমাকে একটা হাসির পাত্র হাসির পাত্রী করে তুলেছিল, আমাকে একটা হাসির পাত্রী করে তুলেছিল। ওরা এই ধরনের কথা বলবে, এবার আমি একে তাকে ফোন করব, ফোন করে বলবো যে তোমরা একটু টাকার ব্যবস্থা করতে পারবে, আমার টাকা লাগবে, মানে এই সমস্ত জিনিসগুলো। হ্যাঁ, এই মানে নিহার পালের দুই মেয়ে প্লাস অনন্ত, মানে তারপরে দিনুর মা, সবাই মিলে এরকম করে ফোন করে মানে এরকম আলোচনা করছিল। মানে এরা তো আমার শত্রুপক্ষ, চারজন তো আমার শত্রুপক্ষ, সেজন্য আলোচনা করছিল যে কিভাবে সকলের সামনে আমাকে মাথা নিচু এরকম। ওই ইয়ের পা ইয়ে তো বলেই ছিল, নিহার পালের ছোটো মেয়ে তো বলেই ছিল যে সকলের কাছে মাথা নিচু, মাথা নত করতে সে। হ্যাঁ, ওই মাগিচুদি শোন না, তোর সন্তানকে বলতে পারবি এই কথাটা? আমি ওকে হোয়াটসঅ্যাপে একদম এরকম দিয়েছিলাম, হোয়াটসঅ্যাপে একদম এরকম দিয়েছিলাম ওকে, হোয়াটসঅ্যাপে এরকমভাবে দিয়েছিলাম ওকে। হ্যাঁ, তুই যেই কথাটা নিজের একমাত্র সন্তানকে, একমাত্র ছেলেকে বলতে পারবি না, সেই কথাটা তুই আমাকে বলবি কেন? সেই কথাটা তুই আমাকে বলবি কেন? নিহার পালের দুই মেয়ের উদ্দেশ্যেই বলছি, মানুষের বিপদে কাউকে টাকা দিয়ে পাশে থাকতে পারবি না, ঠিক আছে, তোদের টাকা তোরা কাকে দিবি আর কাকে না দিবি সেটা তোদের সম্পূর্ণই নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমার কথা হচ্ছে মানুষের বিপদের সময় খারাপ ব্যবহারটা করেছিস কেন? আমার কাছে এইটা কথা। তোদের টাকা তোরা কাকে দিবি না দিবি সেটা আমি বলার বা জানার কেউ না। আমার কাছে কথা হচ্ছে খারাপ ব্যবহারটা করেছিলি কেন, ঠিক আছে? আর টুকু, তোকে আমি সাবধান করে দিচ্ছি, হ্যাঁ, এবার কিন্তু তুই মরে যাবি, তুই আমার হাতে মরে যাবি। তুই কিন্তু মারাত্মক আমার ব্রেনকে চটকে দিয়েছিস, মারাত্মক তুই আমার ব্রেনকে খেপিয়ে দিয়েছিস, ঠিক আছে? তুই আমার হাতে মরে যাবি, আমার হাতে খুন হওয়াটা মনে হয় তোর ডেস্টিনিতে আছে। তুই মারাত্মক বার বেড়েছিস, তুই মারাত্মক বার বেড়েছিস, তুই সত্যি সত্যি আমার হাতে মরবি বলে দিলাম। তুমি মজা দেখো না আমি কি করি না করছি, মজা দেখিস।
পুরোহিতকে আর নাম্বারগুলো কাদের থেকে জোগাড় করেছিল জানো? সোমেনদের থেকে জোগাড় করেছিল। সোমেনের কাছে তো সবার নাম্বার, মানে ওদের বন্ধু সার্কেলে সবার নাম্বার থাকে সোমেনের কাছে। সেই সোমেনের কাছ থেকে, মানে যুথিকা সোমেন যে ওর বন্ধু, সে ওদের কাছ থেকে এইটুকু নাম্বার জোগাড় করেছিল। মানে সোমেনের কাছে যেহেতু সবার নাম্বার আছে, ওই ওইখান থেকেই মানে না সেটা এইটা এইটা না, নাম্বার আগের থেকেই ছিল। এই যে ফোনে কথাবার্তা বলা, হ্যাঁ সেইগুলো মানে দেখো মানুষ তো মানে এমনি এমনি তো আর কেউ কাউকে, মানুষ তো ফোন করবে কোনো দরকারে, কোনো প্রয়োজনে, সেই হিসাবে নাম্বার থাকলেও বা কথাবার্তা খুব হতো না যে তা না, খুব কম হতো কথাবার্তা, তো যাই হোক। আর আমাদের তো তোমাদেরকে তো আমি আগের ভিডিওতে বলেইছি যে এই যে আমাদের বাড়ির সামনে অনেক ম্যাক্সিমাম জনের নাম্বার কিন্তু টুকু দীপুর কাছে আছে, ঠিক আছে? ম্যাক্সিমাম লোকের নাম্বারই কিন্তু টুকু দীপুর কাছে আছে। যদি না থেকেও থাকে টুকু দীপুদের কাছ থেকে, কারণ যদি না থেকেও থাকে না, তাহলে ওদের নাম্বার জোগাড় করা জাস্ট ওয়ান মিনিটের খেল, নাম্বার জোগাড় করা ওয়ান মিনিটের খেল। যদি না থেকেও থাকে, যদি ওরা টার্গেট করে না আমি এরকম জনের সাথে আমি নাম্বার নেব, ফোনে কথা বলবো, জাস্ট এক হাতের খেল, বুঝতে পেরেছো? তারপরে হচ্ছে গিয়ে অনন্ত খানকির ছেলে পেশার ছেলেটা, হ্যাঁ আমার বিপদের সময় হাসছিল, কারণ প্ল্যানটা তো ওরাই করেছে, ওরা তো বুঝতে পেরে গেছে যে আমি ওদের ফাঁদে পা দিয়েছি, তাই না? আর টাকা হচ্ছে এমনই, মানে টাকা দিলে ওরা দিলে দুজনই দেবে টাকা। না আমাকে দেওয়ার কথা বলছি না, আমাকে টাকা দেওয়ার কথা বলছি না, মানে অন্য কাউকে, অন্য কাউকে যদি টাকা দেওয়ার হয় তাহলে ওরা টুকু দীপু তারা দুজনেই টাকা দেবে। এমন না যে টুকু দিলে দীপু দেবে না বা দীপু দিলে টুকু দেবে না, সেরকম কিছু না। এই যে ইয়ে নিচে যার ছাদ থেকে পড়ে গিয়ে যার অ্যাক্সিডেন্ট হলো, হ্যাঁ দীপু এসে তো একটা টাকা দিয়ে গেছে। এবার কি তোমরা কি মনে করেছে যে টুকু তো আমাদের বাড়িতে আসেনি, তার মানে কি টুকু টাকা দেয়নি? সব টাকাগুলো অ্যাকাউন্টে চলে যায়, সব টাকাগুলো অ্যাকাউন্টে চলে যায়। টুকু জুতোর বাড়ি তো একটাও বাইরে পড়বে না বলে দিলাম, তুই বহুতবার বেড়েছিস তো আমার কিন্তু মেজাজ মারাত্মকভাবে চটে আছে, তুই আমার হাতে খুন হয়ে যাবি, তুই আমার হাতে মরবি বলে দিলাম। হ্যাঁ ফোনপে, গুগল পে, তারপরে ব্যাংকের অ্যাকাউন্ট, অ্যাকাউন্টে অটোমেটিক টাকা চলে যায়, তাই না? এ এখন মানে যেহেতু একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এরকম শারীরিক কন্ডিশান ঠিক না হলে তো তো আর কাজে, মানে ডাক্তার যখন বলবে তখনই তো যেতে পারবে কাজে। তো এরকম একটা ঘটনা ঘটে গেছে, তো মানে সবার চোখে তোমরা তো জানোই যে এতবার ও ছাতা দাঁড়াও তো একটু, ও এখন বাজে হচ্ছে দাঁড়াও।
এক মিনিট, এই কথা বলার মাঝে মেসেজ ঢুকে আসলে না কি বিরক্ত লাগে। যাই হোক, ওই যে ব্যালেন্সটা এই এখন ফুরালো, যে যেই ব্যালেন্সটা মাসে মাসে যেই ব্যালেন্সটা এখানে ভরা হয় সেই ব্যালেন্সটা ফুরিয়ে গেল, সেই মেসেজটা এলো। তো যাই হোক, তো হ্যাঁ, তোমাদেরকে তো আমি অনেকবারই এর মধ্যে দুইবার বলে ফেলেছি, একবার মার্চে, হ্যাঁ একবার মার্চে বলেছি যে ওর নিহার পালের ছোটো মেয়ে এসেছিলো, আবার আজকে বললাম যে আচ্ছা তার মাথা দেখেছো তো, তো আজকে আবার বললাম যে আগের দিন শুক্রবারে এসছিল। তো যাই হোক, মানে যারা বোকা তারা মনে করবে কি যে ছোট নিহার পালের ছোটো মেয়েটা দুবার ধরে এসছে, নিহার পালের ছোটো মেয়েই মনে হয় টাকাটা দিচ্ছে, আর বড়জন মনে হয় নিহার পালের বড় মেয়ে মনে হয় একে টাকাটা দিল না। তো তোমাদেরকে বলে দিলাম যে সব টাকা অ্যাকাউন্টে চলে যায়, ফোনপে, গুগল পে। হ্যাঁ, এবার কথা হচ্ছে যে ওর, হ্যাঁ ওর মা তো আবার এইসব ডিজিটালাইজেশনের কিছু বোঝে না, তো ওর যে থাকে ঘরে ও ও তো পারে, ওগুলো যারা ওগুলো যারা টিপসই দেয় না তারাও ফোনপে গুগল পে পারে। আজকাল ডিজিটালাইজেশনের যুগে না যারা মানে টিপসই দেয়, যাদের অক্ষর জ্ঞানও নেই, তারাও ফোনপে গুগল পে ইউজ করে, ঠিক আছে? উত্তরটা দিয়ে দিলাম, মানে এটা মানে বলতে চাইলাম যে দিলে দুজনই দেবে, বড়ও দেবে ছোটও দেবে, ঠিক আছে? আমি ওই যে তোমাদের কাছে লাস্ট ভিডিওতে বলেছিলাম না যে ওই স্বর্ণকার পুরোহিতের সাথে টুকুর মানে ফোনে এরকম অনেক আলোচনা হয়েছে, ঘন্টার পর ঘন্টা কথা হয়েছে। হ্যাঁ, তো তারা তো আমার আমাদের সম্পর্কে মানে আমাদের কি মানে আমার সম্পর্কে তারা তো আর কোনো খারাপ কথা বলবে না, কারণ তাদের জন্যই তো মানুষটা সুস্থ হয়ে বাড়ি ফিরেছে। স্বর্ণকার পুরোহিতের জন্যই তো মানুষটা সুস্থ হয়ে বাড়িতে ফিরেছে, ঠিক আছে? তারা শুধু তারা কোনো খারাপ কথা বলেনি, তারা টুকুকে ফোন করে এটাই বলেছিল যে ওর ইয়ে বাড়ির লোক মানে আমার কথা, যে এরকম করে ফোন করে বলছে কি তো একটুখানি টাকা পয়সার ব্যবস্থা করতে পারবে। হ্যাঁ, তখন তো তারা তো বলবেই, তারা তো বলবেই যে আমাদের যতটা করণীয় আমরা তো করেছি, ও এরকমভাবে চাইছে কেন, এটা ঠিক না, সেটা তো একটা নর্মাল ইয়ে। সূত্রপাতটা কে করেছে, মনের মধ্যে ভয়টা কে ঢুকিয়েছে, হ্যাঁ আমাকে খারাপভাবে হ্যারাসমেন্ট কে করেছে, হ্যাঁ এই শোন না টুকু, হ্যাঁ তুই মাতৃগর্ভে থাকাকালীন মরলি না কেন রে? হ্যাঁ মাতৃগর্ভে থাকাকালীন মরলি না কেন? তুই হচ্ছিস একটা পাপ, তুই হচ্ছিস একটা পাপ যার ইন্টেনশন মেন্টালিটি এত খারাপ। আজকে আমি বিপদে পড়েছি বলে তুই আমাকে ওভাবে হ্যারাসমেন্ট করলি, তুই নিয়েছিস কেন? হসপিটালের বিলটা তুই নিয়েছিলি কেন? বল, নিয়েছিলি কেন?
হ্যাঁ, মনে কর মনে করিস না অনন্ত তোকে বাঁচাবে, তোর বোনের পেনশন পায় বলে তোকে বাঁচাবে, তোর ছেলে মেয়েরা তোকে বাঁচাবে, তোর ব্যাংকে লাখো লাখো টাকা তোকে বাঁচাবে। তুই আমার হাতে মরবি, তুই আমার হাতে মরবি, মারাত্মক চোটে আছি কিন্তু তোর উপর, তোকে জানিয়ে দিলাম। তুই আমাদের ব্যাপারে তুই মাথা ঘামিয়ে দেখিস, নাক গলিয়ে দেখিস, যে যখনই দেখবো যে তুই আমাদের কোনো ব্যাপারে তুই ইনভলভ হয়েছিস, তো দেখবি একটা খুনোখুনি, একটা বড় মারাত্মক কিছু ঘটে যাবে, দেখবি হবেই, রক্তারক্তি খুনোখুনি হবে তোর সাথে, বলে দিলাম। হসপিটালের বিল বলা নেই কনি, তোকে আসতে কে বলেছিল? যেদিনকে মানুষটা অসুস্থ হয় সেদিনকে তো ভর্তি মানে কে মানে কোনো কেউ ইয়ে আসলো না এগিয়ে, মানে তোদের দিক থেকে, মানে তুই অনন্ত তোর বোন, তোদের দিক থেকে তো তোরা কেউ আসলি না এগিয়ে। কিন্তু তার পরের দিনকে, হ্যাঁ তার পরের দিনকে আসতে কে কে কার কাছ থেকে নিয়েছিস পারমিশন? কার কাছ থেকে পারমিশন? তোর ওই ডাক্তাররা বাপ ভর্তি ছিল বলে, বাপ দু মাস ভর্তি ছিল বলে, আজ থেকে দশ বছর আগে তোর বাপ ভর্তি ছিল বলে অনেক চেনা পরিচিত হয়ে গেছে ডাক্তাররা। তুই এমনি একদম মানে উইদাউট ভিজিটিং আওয়ার ছাড়াই তুই এন্ট্রি নিয়ে নিচ্ছিস। হ্যাঁ, উইদাউট ভিজিটিং আওয়ার ছাড়াই তুই এন্ট্রি নিয়ে নিচ্ছিস। তা চাকরি করিস লাখো লাখো টাকা, আমি কিন্তু কিচ্ছু মানবো না। তোর সাথে একটা রক্তারক্তি খুনোখুনি হয়ে যাবে বলে দিলাম, খুব সাবধান কিন্তু। আমি তোকে যতবার দেখছি না খুব সাবধান বলে দিলাম। আজ না হোক কাল তো সবাইকেই একদিন পৃথিবী ছাড়তে হবে, সেটা তো ধ্রুব সত্য, সেটা তো আর কেউ আটকাতে পারবে না, তাই না? তো আমার কাছে কথা হচ্ছে, তুই আমাদের ব্যাপারে ইনভলভ থাকবি কেন? আমরা কি তোদের কোনো ব্যাপারে ইনভলভ থাকি? তোদের কোন ব্যাপারটাতে আমি ইনভলভ ছিলাম বা ইনভলভ আছি? হ্যাঁ, কোন ব্যাপারটাতে তোদের ইনভলভ ছিলাম বা ইনভলভ আছি তোদের? হ্যাঁ, তুই আমাদের ব্যাপারে তুই ইনভলভ হতে আসিস? হ্যাঁ, তখন কতজন নাগরের সাথে ওইখানে গুজে বসেছিলি তুই? যেদিনকে তোকে এতবার ধরে ফোন করে যে আসবে আসবে, তুই কথাটা কি বলেছিলি আমাকে? আমি তখন অ্যাম্বুলেন্সের মধ্যে ছিলাম। কথাটা কি বলেছিলি? যে এ আগে ভর্তি কর তারপরে যাব। কেন রে? হ্যাঁ, তোর তুই আসিসনি, ঠিক আছে, তুই আসিসনি, মানে ঘটনার দিন তুই আসিসনি সেটা ঠিক আছে, কিন্তু তার পরের দিন এসে তুই হসপিটালের বিলটা নিলি কেন? তুই পরের দিন এসে কার পারমিশন নিয়ে হসপিটালের বিলটা নিয়েছিস? হ্যাঁ, তুই বহুতবার পেয়েছিস। শুধু মনে করিস যে আমার অনন্ত আছে, আমার ছেলেমেয়েরা আছে, আমার ব্যাংকে লাখো টাকা আছে, আমি যাই করি না কেন আমি ঠিক পার পেয়ে যাই। তোর পার আমি পাওয়াচ্ছি, তোর পার আমি পাওয়াচ্ছি, তোর পাঁচ ফুট হাইটটা আমার দু অর্ধেক করতে বেশি সময় লাগবে না, আমি কিন্তু বলে দিলাম।
ওই বিমল বিমলের জায়গায়, আমি আমার জায়গায় স্ট্যান্ডিং পয়েন্টে। আমি তো তোর এইগুলো সব সব বুঝে গেলাম। এবার তুই নেক্সট কি করবি আমার সাথে? তুই নেক্সট স্টেপে কি করবি আমার সাথে? তোর তো আমি এগুলো তো সব ধরিয়ে দিলাম যে আমার বিপদের দিনে তুই কি কি করেছিলি, ভিডিও মারফত তো সমস্ত কিছু আমি বলে দিলাম। আর যেগুলো বলিনি সেগুলো বলার অনেক সময় আছে, সেগুলো প্রমাণের অনেক সময় আছে, বলার সময় আছে। কিন্তু আমি মেইন কথাগুলো তো আমি দুটো ভিডিও মিলে তো বলে দিলাম যে তুই আমার বিপদের দিনে কিভাবে হ্যারাসমেন্ট করেছিলি, কিভাবে মানুষের কাছে হাসিয়েছিলি, কিভাবে আমাকে ভিকমাঙ্গা সাজিয়েছিলি, ভিকমাঙ্গা কিভাবে আমাকে ভিকমাঙ্গা সাজিয়েছিলি। মানে তোর মাকে আমি বারোয়ারি বেশ্যা বলতে বাধ্য হলাম। কেন তোর মা বারোয়ারি বেশ্যা বলতো? হ্যাঁ, তোর মতন মেয়েকে জন্ম দিয়েছে, তাই জন্য তোর মাকে বললাম বারোয়ারি বেশ্যা। তোর মা পাগলা কুকুরকে লাগিয়ে তারপরে তোর মতন মেয়ের জন্ম দিয়েছে। তোর মা পাগলা কুকুরের সাথে রাত্রিবেলায় লাগিয়ে তোর মতন মেয়ের জন্ম দিয়েছে, বুঝতে পেরেছিস তো? তুই কোনো মানুষের বাচ্চা না, তুই হচ্ছিস নরপিশাচিনী, তুই হচ্ছিস নরপিশাচিনী। রত্না খানকে যখন এতদিন ধরে আমি গালাগালিগুলো দিচ্ছিলাম, তুই ব্যাকফুটে বসে মজা নিচ্ছিলি, তুই ব্যাকফুটে বসে মজা নিচ্ছিলি, আমি চুপ করেছিলাম। আমার এইটা নিয়ে যে এই যে এখন যে কথাগুলো বলছি, এটা মাত্র আমার তিন নম্বর ভিডিও তোকে নিয়ে, তোকে নিয়ে তিন নম্বর ভিডিও। হ্যাঁ, তুই মানে ব্যাকফুটে বসে মজা দেখছিলি আর শুধু বলছিলি, মানে তোর ঘরের লোককে, তোর ঘরের লোককে, তোর বোনকে, তোর ছেলে মেয়েদের কাছে বলছিলি যে আমি যে এত কিছু করলাম ও আমার কিছুই ধরতে পারলো না, আমি যে এত কিছু করলাম আমার কিছুই ধরতে পারলো না। হ্যাঁ, নিজের বাপ মাকেও তো মানে যতই কুত্তায় লাগাক, নিজের মানে যারা তোকে জন্ম দিয়েছে না, যারা তোকে জন্ম দিয়ে, যতই কুত্তার সাথে লাগিয়ে তোর মা তোকে জন্ম দিক, হ্যাঁ মানে সেটা মানে মানুষ কুত্তা, সেটা মানে মানুষ কুত্তা, রাস্তার রাস্তার পাগলা মানুষ কুত্তা। হ্যাঁ, নিজের মাকে বাবাকে বলে যাদেরকে ডেকেছিলি, মা বাবা বলে যাদেরকে ডেকেছিলি, তাদেরকে তুই একটুও ভালোবাসিস না, এ একটুও ভালোবাসিস না, বোঝাই যাচ্ছে। যদি ভালোবাসতিস না তাহলে তাদের সম্মানটা রাখতিস, তাদের সম্মানটা রাখতিস। তুই মানে তুই তোর জন্মটা কিরকম না, তুই সেটা নিজে পরিচয় দিলি। তোর তোর এগুলো ফাঁদগুলো তো আমি সব বুঝে গেলাম। তুই নেক্সট কি করবি এবার বল, এবার বল তো, তুই শুধু বল যে নেক্সট কি করবি, আমাকে ফোন করে বল তুই নেক্সট কি করবি। আমার আমি সবসময় বাড়িতে থাকি, আমার ফোন নাম্বারও খোলা থাকে, তুই এবার বল তুই নেক্সট কি করবি। আমি তো এতগুলো সব ভিডিওর মাধ্যমে ধরিয়ে দিলাম। প্রাইভেট পার্ট জ্বলে গেছিলো না প্রথম ইয়েটা শুনে, প্রথম ভিডিওটা শুনে, যেহেতু আমি সব বলে দিয়েছিলাম। তো যাই হোক বন্ধুরা, আর বেশি কথা বাড়ানো যাবে না। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার পর অতি অবশ্যই অল নোটিফিকেশানটাকে ক্লিক করে দেবে। সব তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি মুখে থেকো। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আর শর্ট ভিডিও করি, শর্ট ভিডিওগুলোর দিকেও চোখ রেখো। তো চলো, টাটা, গুড নাইট।